2026 বিশ্বকাপ ব্রাজিলের হবে। এবার বিশ্বকাপের আগে বিশ্বকাপ জয়ের ঘোষণা দিলেন রিকার্দো কাকা। 2026 বিশ্বকাপ নিয়ে নিজের চিন্তাধারা প্রকাশ করেছে এক ইন্টারভিউতে। এই সময় তিনি ব্রাজিল দলের বেশ কিছু পরিকল্পনার কথাও উল্লেখ করেন। এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ ও কোপা আমেরিকা সহ বড় বড় টুর্নামেন্টে যখন ব্যর্থ ব্রাজিল, ঠিক সেই সময় ব্রাজিল আগামী 2026 সালে বিশ্বকাপের চ্যাম্পিয়ন হবে, এমনটাই বলেছেন ব্রাজিলের সাবেক তারকা ও বিশ্বকাপ জয়ী খেলোয়াড় কাকা। তিনি এক সংবাদ মাধ্যমকে বলেন, ব্রাজিলের বর্তমান অবস্থা ভালো নয়। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে সবাই জানে কি হবে। তবে এই নিয়ে কাজ শুরু করেছে ব্রাজিল। তিনি বলেন, 2025 সালে ব্রাজিল দলের সাথে যুক্ত হওয়ার প্রস্তাব রয়েছে আমার কাছে। যদি আমি দলে ফিরি তাহলে আমি নিজের মতো একটা দল চেয়েছি, যে দলটা হবে সুন্দর ও গোছানো। বিশ্বকাপের মতো বড় মঞ্চে ভালো করতে হলে তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে দল গঠন করা উচিত। আমি মনে করি ব্রাজিল ঠিক ঘুরে দাঁড়াবে। আগামী মাসে ব্রাজিলের বিশ্বকাপের বাছাই পর্বে খেলা শুরু হবে, সেখানে ফিরবে তাদের সুপারস্টার খেলোয়াড় নেইমার। আমি বিশ্বাস করি নেইমার আসলে দলের আসল চেহারা দেখতে পারবো। এরপরই ব্রাজিল দলের পরিকল্পনা সাজানো উচিত, কারণ নেইমার থাকলে আক্রমণ ভাগে কি হয়, রক্ষণ ভাগে কি হবে, এগুলো আমাদের এখনো দেখার বিষয়। আমি বিশ্বাস করি নেইমার আসলে দলটা আরও ভালো হবে। এ সময় ব্রাজিলের ভক্তদের নিয়ে কাকা বলেন, ভক্তরা অনেক সময় ধরে অপেক্ষা করে আসে। আশা করি 2026 সালে হেক্সা মিশন পূরণ করবে ব্রাজিল। যদি আমি দলের সঙ্গে থাকি তাহলে সেই চেষ্টাই করব 2026 সালে ব্রাজিলের ভক্তদের মুখে হাসি ফোটাতে। প্রিয় দর্শক, কে কে মনে করেন 2026 সালে ব্রাজিল কি চ্যাম্পিয়ন হতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।